পারমাণবিক ক্ষেপণাস্ত্রে পুনরায় শুরু করলে ইরানে হামলার হুঁশিয়ারি দিলেন ট্রাম্প। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর পারমাণবিক অস্ত্র বিষয়ে ইরানকে হামলার হুঁশিয়ারি দেন ট্রাম্প। ট্রাম্প বলেন, ইরান যদি তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা পারমাণবিক অস্ত্র কর্মসূচি পুনর্নির্মাণ ফের শুরু করে, তাহলে দেশটিতে আরেকটি বড় ধরনের হামলায় যুক্তরাষ্ট্র সমর্থন দিতে পারে। রয়টার্সের এক প্রতিবেদন অনুযায়ী, সোমবার উনত্রিশে ডিসেম্বর ফ্লোরিডায় মার এ লাগো স্টেটে ট্রাম্পের অবকাশ যাপন কেন্দ্রে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর এক যৌথ সংবাদ সম্মেলনে এ হুঁশিয়ার দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেন, আমি পড়ছি যে তারা অস্ত্র ও অন্যান্য জিনিসগুলো তৈরি করছে, আর যদি তা হয়, তাহলে আমরা যে স্থাপনাগুলো ধ্বংস করে দিয়েছি সেগুলো ব্যবহার করছে না তারা, সম্ভবত ভিন্ন স্থাপনা। ট্রাম্প যোগ করেন, আমরা ঠিক জানি তারা কোথায় যাচ্ছে, তারা কি করছে। আমি আশা করব তারা এটা করবে না, কারণ আমরা একটি বি টু এর পেছনে জ্বালানি অপচয় করতে চাই না। আসতে যেতে উভয় দিকে এটি সাঁইত্রিশ ঘণ্টার একটি যাত্রা। আমি এত জ্বালানি অপচয় করতে চাই না। উল্লেখ্য, ইরান গত সপ্তাহে জানায় তারা ডিসেম্বরে দ্বিতীয়বারের মতো ক্ষেপণাস্ত্র মহড়া চালিয়েছে। সে সময় নেতানিয়াহু জানায়, ইসরায়েল ইরানের সঙ্গে সংঘর্ষ চায় না, কিন্তু তারা এ সকল প্রতিবেদনের বিষয়ে সজাগ আছে। তিনি আরও জানান, তিনি ট্রাম্পের কাছে তেহরানের তৎপরতার বিষয়গুলো তুলে ধরবেন। ফ্লোরিডায় সংবাদ সম্মেলনে ট্রাম্প জানান, তার এবং নেতানিয়াহুর বৈঠকে গাজার ভঙ্গুর শান্তিচুক্তি এগিয়ে নেওয়া, ইরান কেন্দ্রিক ইসরায়েলের উদ্বেগ এবং লেবাননের হিজবুল্লার বিষয়গুলো মুখ্যভাবে আলোচনা করা হয়েছে। এ সময় হামাসকে সতর্ক করে ট্রাম্প বলেন, গাজা নিয়ন্ত্রণকারী ফিলিস্তিনি গোষ্ঠীটি নিরস্ত্র না হলে মারাত্মক পরিণতি ভোগ করবে।